এক ঘরে ৭ জন ছিল, এরা ওই ঘরে একটা পর্যায়ে মারা গেছে,
জি, এটা সম্পূর্ণ সত্য। জি জি জি, এটা সত্য। তারপরে আমি আমার আরো দুইজন ভাইদেরকে উদ্ধার করি এই নৌকা দিয়ে। রাত 3টা 4টা যখন বাজে নৌকা দিয়ে উদ্ধার করি। এই একজন মহিলা দেখলাম যে এই বোরকা পরানো অবস্থায় সে একটা লাশ হয়ে আছে।
লাশ হয়ে আছে, সবাই পড়ছে।
বাংলাদেশের ইতিহাসে আলেমরা যে ত্যাগ স্বীকার করে মানুষদেরকে সহযোগিতা করেছেন, এটা কখনো ভুলার মতো নেই।
আলহামদুলিল্লাহ, আমরা প্রকৃতির ডাকে জুনায়েদ বাজান এই বাসায় আসছিল, কিন্তু আসার পরে আমাদের মারুফ বাবা নামে একটা বাবা আছে এখানে, ও আমাদের ওয়াজ দেখে, গজল শুনে, তিলাওয়াত শুনে নাসর বান্দা হয়ে গেল, চা খাওয়াবে, চা খাওয়ালো, আমরা বসলাম। তো ভাইজান হলো একটা
এটা একাডেমি প্রিন্সিপাল।
একাডেমিক প্রিন্সিপাল। তা ভাইজানের সাথে কথায় কথায় জানতে পারলাম, উনি বলতে হুজুর আমিও লাইনে দাঁড়াইয়া আমি ত্রাণ নিয়েছি, এবং এই সুনামগঞ্জে যারা কোটিপতি, শত কোটি টাকার মালিক, তারাও ত্রাণ নিচ্ছে। কথা প্রসঙ্গে বলছিলাম যে মানুষ এসে যেভাবে ধরে, তখন উনি বলেন যে হুজুর এটা রিয়েল, মানুষ খাইতে না পারলে মানুষ কি করে, মানুষের পেটে ভাত নেই, কোটিপতিরাও ত্রাণ নিচ্ছে। তো ভাইজানের মুখ থেকে একটু জানতে চাই যে আপনার বাড়ি যখন পানি উঠছিল, এই পানি ওঠার ঘটনাটা একটু বলেন একটু মেহরবানি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত বোধ করি যে আজকে আমরা যে অবস্থার মাঝে আছি, এমন তো অবস্থায় যে হুজুর তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে বিভিন্ন ভাইয়ারা আমাদেরকে যে সহযোগিতা করতেছেন, প্রথমে আমি তাদের জন্য তাদের নেক হায়াত কামনা করি। আমার দৃঢ় বিশ্বাস ছিল, যখন রাত্রে 1টা 30 মিনিট হয় তখন আমি আমার আব্বুকে বলেছিলাম, বাবা আপনার সাথে আমার সাক্ষাৎ না হতে পারে, আমার বাড়ি দ্বারা।
এই ভাষায় বলেছিলেন, তখন কান্নাকাটি করে নাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি কান্নাকাটি করেছিলাম। তখন আমার বাসায় ছিল এই গোলাপানি। তখন আমার এই আমরা যে বাসায় ছিলাম 4 জন লোক ছিলাম। তখন আমরা সবাই আমাদের আশা, আমরা যে বাঁচতে পারবো সেই আশা আমাদের ছিল না। আমি সাঁতার কেটে একটা নৌকা নিয়ে আসি। আসার পরে ওদেরকে নিয়ে আমি বন্যা আশ্রয় কেন্দ্রে চলে আসি।
মানে সাঁতার কেটে গেছেন, আপনার বাচ্চারা তো সাঁতার পারে না মনে হয়।
জি না, তারা তো ছোটো বাচ্চা, বাচ্চার বয়স 27 মাস বাচ্চার বয়স, বৃদ্ধ একজন পুরুষ, বৃদ্ধ একজন মহিলা।
তাহলে ওই নৌকা যদি আপনি না আনতে পারতেন, বা আপনি যদি সাঁতার না জানতেন,
যে এমন এমন পরিস্থিতি ছিল, চতুর্দিকে সাঁতার, চতুর্দিকে সাঁতার। আমরা যে রুমে ছিলাম দুইজন সাঁতার চিনে না, আর এমন কোনো সম্ভব নেই যে আমি একজনকে নিয়ে আসতে পারবো। আমার জানিও ইয়ানসি ইয়ানসি সম্ভব হয়নি।
নিজেই আসা সম্ভব না।
তাই আমার বাবাকে ফোন করে বলি, বাবা আমার আপনার সাথে আমার সাক্ষাৎ না হতে পারে।
তখন তো কান্নাকাটির একটা রোল পড়ছিল।
হ্যাঁ, খুব কান্নাকাটি করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা আমাদেরকে যে বাঁচিয়ে রেখেছেন সেই শুকরিয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারবো না। ধারাবাহিকভাবে আমরা এই সুনামগঞ্জ হাসাননগর মাদ্রাসায় আমরা উঠি। এখানে আমাদেরকে বিভিন্নভাবে আমার একজন সম্বন্ধিক ছিলেন, সম্বন্ধিকে মাদ্রাসার হুজুররা অনেক সহযোগিতা করেছেন।
মাদ্রাসার হুজুররা সহযোগিতা করত,
তারা তাদের ছাত্ররা তারা তাদেরকে না, এটা ভুল ধারণা।
হুজুরদেরকে আবার ধর্ম ব্যবসায়ী বলা হচ্ছে। এই ধর্ম ব্যবসায়ীরা এখন সবচাইতে বেশি ঝাঁপাই পড়ছে।
এটাই এই বাংলাদেশের ইতিহাসে আলেমরা যে ত্যাগ স্বীকার করে মানুষদেরকে সহযোগিতা করেছেন, এটা কখনো ভুলার মতো নেই। বিভিন্ন জায়গা থেকে
আপনার ঘটনার সাথে একটা ঘটনা আমি ফেসবুক আমি নিজেও দিয়েছি। এক ঘরে 7 জন ছিল, এরা ওই ঘরে একটা পর্যায়ে মারা গেছে।
যে এটা সম্পূর্ণ সত্য। জি জি জি, এটা সত্য।
মানে আপনার কাছে মনে হচ্ছিল আপনি ওই রকমই, আপনি হয়তো।
হ্যাঁ, অবশ্যই। আমরা পরের দিন সকালে আমাদের, তারপরে আমি আমার আরো দুইজন ভাইদেরকে উদ্ধার করি এই নৌকা দিয়ে। রাত 3টা 4টা যখন বাজে নৌকা দিয়ে উদ্ধার করি। এখন পর্যন্ত আমাদের অবস্থা, আমরা বাসা যেতে পারতেছি না এখন পর্যন্ত।
আপনি একটা কথা বললেন যে সুনামগঞ্জের কোটিপতিরাও, এটা একটু ব্যাখ্যা করেন।
এরপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ সত্য। আমি দেখলাম যারাও ত্রাণ নিচ্ছেন 100% সবাই ত্রাণের যোগ্য। কেননা অনেকে টাকা আছে কিন্তু টাকাটা সে তুলতে পারতেছে না। অনেকের মোবাইলে চার্জ নেই, সে তার মোবাইল থেকে টাকা বের করবে, এই ধরনের দোকান কিছু নেই। তো
আর একটা জিনিস বললেন যে আপনার এক আত্মীয়র 1 লক্ষ টাকা একটা বান।
হ্যাঁ, 2 লক্ষ টাকা আমার একজন আত্মীয় 2 লক্ষ টাকা মানে পানিতে বেশি গিয়েছে। উনি তো উনির মাল সামান অনেক মাল ধ্বংস হয়ে গিয়েছে। যাই হোক, আমার বাড়িতে আমার ফ্রিজার বিভিন্ন দামি দামি জিনিস ভেসে গিয়েছে।
এখন আপনি আমাদের যারা ত্রাণ নিয়ে আসতেছে তাদেরকে কি দিতে আপনি সাজেস্ট করবেন?
হ্যাঁ, বলবো তাদের সবাইকে ত্রাণ দেওয়ার জন্য।
মানে ত্রাণটা কি শুকনা পণ্য এতদিন আনছে, শুকনা খাদ্য পণ্য, ওটা কি এখন প্রয়োজন নাকি
এখন আমরা বিগত 2-3 দিন এই সুনামগঞ্জ শহরের মানুষ বিশুদ্ধ পানি থেকে বঞ্চিত ছিল। আজকে দেখতেছি আমরা বিভিন্ন রাস্তাঘাটে পানি দেওয়া, সরকার মহোদয় পানি দিচ্ছে।
সরকারের পক্ষ থেকে?
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে পানি দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আর বাংলাদেশের সব প্রান্ত থেকে মানুষ সহযোগিতা করতেছে।
আলহামদুলিল্লাহ।
আপনাদের মতো আলেম বিভিন্ন প্রত্যেক দলের আলেমদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সব আলেমরা অবশ্যই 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 সবাই সব থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আলেম ছাড়াও অনেক আসতেছে, ব্যবসায়ীরা অনেক আসতেছে, আলহামদুলিল্লাহ।
আপনারা অত্যন্ত অনেক দূর থেকে আপনাদের জীবন বাজি রেখে আপনারা আমাদের সুনামগঞ্জে আসছেন, সেজন্য আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আমি ধন্যবাদ জানাবো আমাদের মারুফ বাবাকে। ও একটা ভালো সংস্কৃতি পেয়েছে, ও সামাজিকতা বোঝে, মানে আমাদেরকেও যেভাবে আপ্যায়ন করেছে মনে হয়েছে ওর সাথে আমাদের জন্ম জন্মান্তরের পরিচয়। মানে ওর অনেক বড় আত্মীয়, ও কোনোভাবেই আমাদেরকে ছুটতে দেয়নি। আমরা তো মানে 10-20 বার মিনিমাম না করছি, না বাবা চা খাবো না, না চা খাবো না, না চা খাবো না, ও নিয়েই আসছে। বাবা তোমার ঢাকা দাওয়াত, যখন ঢাকা আসবা তুমি মেহেরবানি করে আমাদের ওখানে একটু বেড়াতে আসবা, ঠিক আছে? বাবাকে বলবা। জুনায়েদ, আমি ফেসবুকে দেওয়ার সময় চোখে পানি আসছিল, ঠিক সেম ঘটনার মানে সাক্ষী আমার ভাইজান। আল্লাহু আকবার।
কত মানুষ পানিতে ভেসে গেছে।
আর একটা বিষয় হলো গিয়া,
আমরা আজকে ত্রাণ দেওয়ার সময় জানেগাঁও দেখলাম একটা গরু মরে ভেসে আছে, একটা খাসি মরে ভেসে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু তো জনাব এখানে অনেক পুরুষরা, এই একজন মহিলা দেখলাম যে এই বোরকা পরানো অবস্থায় সে একটা লাশ হয়ে আছে।
লাশ হয়ে আছে।
এই আমাদের বাসা যেদিকে সেদিকে অনেক ধরনের গরু ছাগল এগুলা মারা যাচ্ছে।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের কাছে আমাদের আরজ থাকবে, আপনারা সুনামগঞ্জ, সিলেট, যেখানে যেখানে বন্যার্ত মানুষ আছে, আপনারা ভালো আছেন।
সুনামগঞ্জ, এই ছাতক, দোয়ারা, সুনামগঞ্জ প্রায় 11টি উপজেলায় এই অবস্থা খারাপ।
আপনার বাড়িটা ডুবে গেলে, আপনার সন্তান অনাহারে থাকলে, আপনি রাস্তায় থাকলে আপনার কেমন অবস্থাটা হতো, ওটা ফিল করে আপনি আপনার জায়গা থেকে আপনি সাহায্য করেন। আমরা আরেকবার আসতে চাই মানুষের কাছে বিভিন্ন জায়গায়। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা, আমি এতদিন ফেসবুকে টাকা চাই নাই, কিন্তু ভাইজানের কথা শুনে আমার কাছে মনে হলো ফেসবুকে টাকা চাওয়ার দরকার। আপনারা আমাদের বিকাশ নাম্বারে, জুনায়েদ আল হাবিবের বিকাশ নাম্বারে আপনারা টাকা পাঠাবেন। আমরা আমানতদারির সাথে আমরা ইনশাআল্লাহ সকল মানুষের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অসহায় মানুষের পাশে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।